আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি দুর্ঘটনার কারণে ভাইরাল হয়েছেন এই প্রবাসী বাহার ভাই। তো কেন ভাইরাল হয়েছেন তা আপনারা ইতিমধ্যে সবাই জানেন, তাও একটু বলছি যে সে প্রবাসী থেকে বাংলাদেশে ফেরত আসছিল, এয়ারপোর্ট থেকে যখন মাইক্রোবাসে ফেরত আসছিল, মাইক্রোবাস দুর্ঘটনা করে এবং সেখানে সাতজন নিহত হন। সাতজনই বাহার ভাইয়ের পরিবারবর্গ। তো সেই ভাইরাল হওয়ার পর তাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে তার নামে একটি সমালোচনা হচ্ছে যে বাহার ভাই তার বউয়ের বোনকে, অর্থাৎ তার নিজের শালিকে আবার বিবাহ করেছেন, তার বউ যেহেতু সেই দুর্ঘটনায় মারা গেছে। আসলে কথাটি কতটুকু সত্য? বাহার ভাই তখন এই সমালোচনার পর তিনি অনলাইনে আসেন। অনলাইনে এসে তার এই বক্তব্য ক্লিয়ার করেন যে তার বউ ছিল বোনদের মধ্যে সবচেয়ে ছোট, অর্থাৎ এখন তার আর কোনো শালিকা নাই। যারা এসব কথা বলছে তারা বিভ্রান্তির জন্য বা ভাইরাল হওয়ার জন্য এসব কথা বলছে। তার বউ হচ্ছে সবচেয়ে ছোট, তার ছোট কোনো শালী নেই, তার বউ চেয়ে বড় বোন কয়েকজন আছে। তো তিনি এখন পর্যন্ত বিবাহ করেননি। আসলে দেশের মানুষের আবেগ, নীতি, জ্ঞান সব ভাইরাল হওয়ার নেশায় উড়ে গেছে। একটা মানুষ পরিবারের সাতজন নিকট স্বজনকে হারিয়েছে, যেমন তার সন্তান হারিয়েছে, তার মাকে হারিয়েছে, তার বউকে হারিয়েছে, সে কী অবস্থায় আছে তার নামে এখন পর্যন্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে এই দুই একটা ভিউ পাওয়ার জন্য। তো তার মুখ থেকে কথা শোনাগুলো আমি আপনাদের বললাম। আমি আমার পক্ষ থেকে কোনো কথা আপনাদের বলিনি, সে যা বলেছিল ওই ভিডিওতে সেটাই আমি বললাম। তো এই ছিল আজকের নিউজ। আসসালামু আলাইকুম।